কুলিয়ার পাঠ বৈষ্ণবদের একটি তীর্থস্থান, যেটি অবস্থিত পশ্চিমবঙ্গের নদীয়া জেলার কল্যাণীতে। এটি কল্যাণী রেল স্টেশন থেকে মাত্র 2.5 কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত। পৌষ মাসের কৃষ্ণা একাদশী তিথিতে শ্রী চৈতন্যদেব এই গ্রামের বৈষ্ণব নিন্দুক পণ্ডিত দেবানন্দের অপরাধ ভঞ্জন করেন, তাই একে অপরাধ ভঞ্জনের পাঠও বলা হয়। মন্দিরের ভেতরে রয়েছে গৌর নিতাই বিগ্রহ, তাছাড়া রয়েছে শ্রীকৃষ্ণ, রাধিকা ও অন্যান্য বিগ্রহ। পাশের একটি ঘরে রয়েছে শিবলিঙ্গ। পৌষ মাসের কৃষ্ণা একাদশী তিথিতে এখানে ভীষণ বড় একটা মেলা হয়, যেখানে প্রচুর প্রচুর ভক্তের সমাগম ঘটে। এই মেলা 15 দিন অবধি থাকে। মন্দিরের ডান দিকেই রয়েছে একটি শিউলি গাছ, যাকে বাঞ্ছা কল্পতরু বলা হয়। এই গাছের নিচে ভক্তরা অপরাধ ভঞ্জনের প্রতীক অনুষ্ঠান পালন করেন। পাশেই রয়েছে দেবানন্দ স্বামী ও চাপাল গোপালের দুটি সমাধি মন্দির। পাশেই রয়েছে সুন্দর একটি বকুল বৃক্ষ, যার তলায় বসে ভক্তরা সাধন ভজন করেন। আর একদম সামনেই রয়েছে কুলিয়া বিল। চলো তোমাদের কুলিয়া বিলটা দেখিয়ে দিই। এই কুলিয়া বিল আগে ছিল যমুনা নদী। এখানে স্নান করে দেবানন্দের দেহের কুষ্ঠব্যাধি নির্মূল হয়েছিল। তাই ভক্তদের বিশ্বাস, ওই তিথিতেই এখানে এসে গৌরনিতাই বিগ্রহ দর্শন করে কুলিয়াপাটে স্নান, পূজা অর্চনা ও বনভোজন করলে সব পাপ ও অপরাধ ভঞ্জন হয়। এই যমুনা নদী এখন আর প্রবাহিনী নয়, বদলে বিরাট এক কুলিয়া বিলে পরিণত হয়েছে। এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ এবং এমন একটি তীর্থস্থান কল্যাণীর বুকে আর কোথাও নেই। তাই সবাইকে আমন্ত্রণ জানাই, একবার হলেও এই জায়গাটি এসে ঘুরে যেও। সবার জন্য অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা রইল। আমার ভিডিওটি শেষ অবধি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।